আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দাঁত বা ফাঙ্গাসজনিত চিকিৎসায় অন্যান্য ওষুধের সাথে স্কিন স্পেশালিস্ট ডাক্তারদের যে সাবানটি আজকাল প্রেসক্রিপশন করতে দেখা যায় তা হচ্ছে এই ফাঙ্গাল বিরোধী শক্তিশালী ওষুধ luliconazole গ্রুপের লুলিয়াক্ট সাবান। আজ এই সাবানের কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। সাবানটি কোন ধরনের সমস্যায় একজন ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন, সাবানের ব্যবহার বিধি কেমন, অরিজিনাল লুলিয়াক্ট সাবান কোথায় পাওয়া যায়, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। তো চলুন শুরু করা যাক। বর্তমানে দাঁত একটা পরিচিত চর্মরোগ। এই ছোঁয়াচে রোগটি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে ঘটে থাকে। মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গায় দাঁত হতে পারে। দ্রুত সঠিক চিকিৎসা নিলে এই রোগ থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া সম্ভব হয়। দাঁতের লক্ষণ সম্পর্কে যদি একটু বলি, এই দাঁত রোগের প্রধান উপসর্গই হচ্ছে ফুসকুড়ি বা র্যাশ। এই র্যাশ দেখতে সাধারণত আংটির মতো গোল হয়ে থাকে, রং হয় লালচে। তবে রোগীর ত্বকের বর্ণভেদে এটা রূপালী কিংবা গোলাপি হতে দেখা যায়। আবার আশেপাশে ত্বকের চেয়ে এই আক্রান্ত স্থানটা গাঢ় হতে পারে। দাঁত রোগ হলে ত্বকের বর্ণ পরিবর্তনের পাশাপাশি আক্রান্ত স্থানের উপরিভাগে ছোট ছোট আইস দেখা যায়। ত্বক কিছুটা খসখসে বা শুকনো হয়ে আসতে পারে। অনেক সময় আক্রান্ত স্থানটি ফুলে যেতে দেখা যায়। প্রচুর চুলকায়। আক্রান্ত ত্বকের উপরে চুল বা লোম থাকলে সেগুলো পড়ে যায়। আবার অনেকের তো মাথার ত্বকেও দাঁত রোগ হয়। মাথার ত্বকে দাঁত হলে সেটা সাধারণত আক্রান্ত অংশের চুল পড়ে ট্রাক সৃষ্টি হয়। ইনফেকশন ছড়িয়ে গেলে ট্রাক পড়া অংশের পরিমাণ আরও বাড়তে পারে। মাথার ত্বকের দাঁত রোগ প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের মধ্যে বেশি হতে দেখা যায়। আবার কারো কারো দেখবেন পা বা পায়ের আঙুলের ফাঁকেও দাঁত হচ্ছে। এক্ষেত্রে আক্রান্ত স্থানটি লাল হয়ে ফুলে উঠতে পারে এবং সেখান থেকে চামড়া উঠে যেতে থাকে। সেই সাথে পায়ের আঙুলের ফাঁকের মাঝখানে প্রচুর চুলকায়। বিশেষ করে পায়ের সবচেয়ে ছোট আঙুল দুটির মাঝখানের অংশে বেশি চুলকানি হতে দেখা যায়। আরেক ধরনের চর্মরোগ আছে যা দেখতে সাদা ছোপ ছোপ। এটিও ফাঙ্গাস বা ছত্রাকজনিত ত্বকের একটা রোগ। স্থানীয়ভাবে এটি ছুলি, ছৌদ, সৈত, সলম, কদম ইত্যাদি নামেও পরিচিত। মেডিকেলের ভাষায় এটাকে টিনিয়া ভার্সিকালার বা পিটারিয়াসিস ভার্সিকালার বলা হয়ে থাকে। শরীরের বুক, পিঠ, গলা, হাত ও অন্যান্য উন্মুক্ত অংশে এটা বেশি হতে দেখা যায়। তবে কোনো কোনো সময় বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মুখে হতে পারে। আক্রান্ত স্থানে সাদা বা বাদামি গাঢ় বা হালকা ছোট ছোট ছোপ ছোপ দাগের মতো দেখা যেতে পারে। সাধারণত গরম বাড়লে চুলকানিটা বাড়ে বা জ্বালাপোড়া বাড়ে। সংক্রমণ অনেক বেশি হলে চামড়া উঠে যেতে পারে। তবে শীতকালে ছুলি কিছুটা কমে যায়। এতক্ষণ যে রোগগুলোর কথা নিয়ে আলোচনা করা হলো, এই ধরনের রোগগুলোর চিকিৎসা আসলে কি? যেহেতু দাঁত একটা ফাঙ্গাল সংক্রমণ, তাই এটা ধ্বংস করতে ফাঙ্গাল বিরোধী ঔষধ মানে অ্যান্টিফাঙ্গাল ব্যবহার করতে হয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময় ধরে অ্যান্টিফাঙ্গাল ওষুধ ব্যবহার চালিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় হয় কি, কিছুদিন ওষুধ খাওয়ার পরে মনে হয় দাঁত সেরে গিয়েছে। আসলে না, আপাতত দৃষ্টিতে দাঁত সেরে গিয়েছে মনে হলেও ওষুধ ব্যবহার করা বন্ধ করা ঠিক নয়। সঠিক সময় পর্যন্ত চিকিৎসা না নিলে পুরোপুরি সেটা নাও সারতে পারে কিংবা পুনরায় ত্বকের মধ্যে দাঁত ফিরে আসতে পারে।
তাই ডক্টরের পরামর্শ নিয়ে ডক্টর যে কয়দিন আপনাকে দাঁতের ওষুধ লিখবেন সে কয়দিন নিয়ম মেনে ওষুধ খেয়ে যেতে হবে। দাঁত চিকিৎসা ও প্রতিরোধে অন্যান্য ওষুধের পাশাপাশি ডাক্তার অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অ্যান্টিফাঙ্গাল সাবান সাজেস্ট করতে পারেন। ঠিক তেমনই একটা খুবই কার্যকরী অ্যান্টিফাঙ্গাল সাবান হচ্ছে এই লুলিয়াক্ট সাবান। এই সাবান দিয়ে গোসল করলে এই ধরনের চক্রাকার দাউদ এবং ছুলি সেরে ওঠে। অনেকে আছেন ওষুধপত্র ক্ষেত্রে তেমন একটা পছন্দ করেন না, অথবা এত এত চিকিৎসা করেছেন এখন ওষুধ খেতেও বিরক্ত লাগে, তাদের জন্য এই অ্যান্টিফাঙ্গাল সাবান সহায় হতে পারে। নিয়মিত গোসল করেই এই ধরনের মারাত্মক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনার যদি ছুলি সমস্যা থাকে তাহলে সেই ছুলি সমস্যায় এই শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল luliconazole লুলিয়াক্ট সাবান দিয়ে গোসল করলে এই ছুলি রোগ সম্পূর্ণভাবে সেরে যাবে। আর একবার সেরে গেলে সেটা আর কখনোই ফিরে আসবে না। লুলিয়াক্ট সাবানটি তৈরি করে ইন্ডিয়ার বিখ্যাত company Leeford health care limited. পঁচাত্তর গ্রাম এই সাবানে রয়েছে শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল luliconazole. খুবই সুন্দর স্মেলের এই সাবানটি চুলকানির জীবাণুর সেল মেমব্রেন ধ্বংস করার মাধ্যমে কাজ করে থাকে। তবে এই সাবানটি ব্যবহারের সময় আপনাকে বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে এই সাবানটি যাতে চোখে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। চোখের ভেতরে গেলে সাথে সাথে প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং একদিন পর পর গোসল করতে হবে। কয়েকদিন গোসল করার মাধ্যমে দারুণ ফলাফল পাবেন ইনশাল্লাহ। ডাক্তার যদি এই সাবানটি আপনাকে প্রেসক্রিপশন করে থাকেন এবং অনেক খোঁজাখুঁজির পরেও যদি না পান অথবা পেলেও অরিজিনাল কিনা তার নিশ্চয়তা পাচ্ছেন না, ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই সাবান কেনার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে অথেন্টিক এবং সাশ্রয়ী মূল্যে এই লুলিয়াক্ট সাবানটি কিনে নিতে পারেন। দাঁত একটা সংক্রামক রোগ। এটি ট্রাইকোফাইটন, মাইকোস্পোরাম ও এপিডার্মোফাইটন প্রকারের ফাঙ্গাস জাতীয় জীবাণুর মাধ্যমে সংক্রমণ ঘটায়। আক্রান্ত ব্যক্তি কিংবা তার ব্যবহারের জিনিসপত্র সংস্পর্শ থেকে এই দাঁত ছড়াতে পারে, যেমন তাদের চিরুনি, তোয়ালে বা বিছানার চাদর, এইসব জিনিসপত্র থেকে সহজেই দাঁত একজনের থেকে আরেকজনের মাঝে ছড়িয়ে যায়। তাছাড়া দাঁতে আক্রান্ত প্রাণীর যদি সংস্পর্শে আসে তাহলেও দাঁত ছড়াতে পারে, যেমন কুকুর, বিড়াল, গরু, ছাগল, ঘোড়া ইত্যাদি। আবার দাঁত রোগের জীবাণু আছে এমন পরিবেশ, বিশেষ করে স্যাঁতসেঁতে স্থান থেকে দাঁত বেশি ছড়ায়। দাঁতের প্রতিরোধে এবং দাঁত তাড়াতাড়ি সুস্থ হতে এই ধরনের পরিবেশ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। দাঁত সম্পর্কে এবং লুলিয়াক্ট সাবান সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।